আসসালামু আলাইকুম, আনিসা কিচেনে সকলকে স্বাগতম। আজ আপনাদের তৈরি করে দেখাবো একেবারে দোকানের মতো ভেজিটেবল চপ। এটাকে দেখতে যেমন সুন্দর আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। দেখুন আপনাদের দেখায়। বাড়িতে যদি এইরকমভাবে চপ তৈরি করে খান তাহলে দোকান থেকে আর কিনে খেতেই চাইবেন না, এটা এত বেশি মজা হয়। বানানো খুব সহজ আর খেতেও কিন্তু হয় দুর্দান্ত। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজ বানাবো ভেজিটেবল চপ। তো প্রথমে আমি বাদামটা ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম করে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দেবো বাদাম। বাদাম ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। একই তেলের মধ্যে দিয়ে দেবো 5 ফোড়ন, দিয়ে দেবো 3টে শুকনো লঙ্কা। এবার দেবো গ্রেট করে রাখা আদা, একটু ভেজে নেব। আর দেবো থেতো করে রাখা কাঁচা লঙ্কা। আদা আর কাঁচা লঙ্কাটাকে হালকা একটু ভেজে নেব। আদা কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গিয়েছে, এবার এর মধ্যে দিয়ে দেবো কুচি করে রাখা বিট আর গাজর। বিট গাজরটাকে একটু ভেজে নেব। দিয়ে দেবো লবণ। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো সেদ্ধ হওয়া পর্যন্ত। এটা ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আর ম্যাশা দিয়ে একটু এটাকে ম্যাশ করে নিয়েছি, আরও একটু এটাকে ম্যাশ করে নেব। চাইলে আপনারা প্রেশারেও এগুলোকে সিদ্ধ করে নিতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যাবে, সময় কম লাগবে। ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। আর আলুটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। সব কিছু ভালো করে একটু মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো ভাজা মশলা, ভেজে রাখা বাদাম, আরও একটু এখানে লবণ দিয়ে দেবো। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এখানে ভাজা মশলার মধ্যে আছে এলাচ, দারচিনি, গোটা জিরে, গোটা ধনে, মৌরি, লবঙ্গ আর শুকনো লঙ্কা হালকা একটু ভেজে নিয়ে তারপর এটাকে গুঁড়ো করে নিয়েছি। ও হ্যাঁ, এর মধ্যে একটু গোলমরিচও দিয়েছিলাম। সামান্য পরিমাণে দেবো চিনি, অল্প একটু দেবো বিস্কুটের গুঁড়ো। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব।
এটা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে ঠান্ডা করে নিব। আর এইরকম শুকনো শুকনো করে কিন্তু নামিয়ে নিতে হবে। ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন চপগুলোকে তৈরি করে নেব। হাতের মধ্যে নিয়ে এভাবে করে একটু গোল করে নিয়ে তারপরে এভাবে হাত দিয়ে রোল করে নেব। আমি এরকম লম্বা লম্বা করে তৈরি করে নিয়েছি। আর একইভাবে সবগুলোকে তৈরি করে নেব। সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা ময়দার মিশ্রণ তৈরি করে নেব। এখানে আমি নিয়েছি ময়দা। এবার ময়দার মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে ময়দার গোলাটা তৈরি করে নিব। এখানে আমি নিয়েছি টোস্ট বিস্কুটের গুঁড়ো। এবার আমি এই চপগুলোকে কোট করে নেব। প্রথমে ময়দার গোলাতে ডুবিয়ে নেব। ময়দার গোলাতে ভালো করে এভাবে করে ডুবিয়ে নিয়ে ময়দার গোলা থেকে তুলে এবার আমি বিস্কুটের গুঁড়োতে দিয়ে এটাকে কোট করে নিব। আমি ডবল কোট করে নেব। আবারও ময়দার গোলাতে ডুবিয়ে নেব। তুলে নিয়ে এবার বিস্কুটের গুঁড়োতে দিয়ে দেবো। একটা তৈরি হয়ে গেল, বাকিগুলোও তৈরি করে নেব। চপগুলো কোটিং করে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে ভাজার পালা। আর সবগুলো চপই আমি ভাজবো না, কিছুটা চপ রাখবো, যেহেতু বাড়িতে এখন সবাই নেই, যখন আসবে তাদেরকেও ভেজে দেবো। আগে থেকে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। আর তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, তারপরে চপগুলো দিতে হবে। আর এক চার আমি আগে ভেজে নিয়েছি। এক এক করে তেলের মধ্যে চপগুলোকে ছেড়ে দেবো। এবার আমি চপগুলোকে উল্টিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে এগুলোকে ভেজে নিতে হবে, যেহেতু এগুলো সব কিছু রান্না করা আছে। গ্যাসের ফ্লেম যদি কমিয়ে রেখে এগুলো ভাজা যায় তাহলে উপরে কোটিংটা খুলে যাবে। কারেন্ট পালিয়ে গিয়েছে, সেজন্য এরকম অন্ধকার লাগছে। ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। সবগুলো চপ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা প্লেটের মধ্যে এগুলোকে সাজিয়ে নিচ্ছি। চপগুলো এত সুন্দর হয়েছে কি বলবো, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতেই পারছেন যে এটা কত সুন্দর হয়েছে। আর উপর থেকেও কিন্তু এটা অনেক বেশি ক্রিস্পি হয়েছে। এর সাথে খাওয়ার জন্য একটু পেঁয়াজ কুচি, গাজর কুচি আর শসা কুচি নিয়ে নিলাম। এইভাবে করে শসা পেঁয়াজ কুচি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে চপগুলো। একটু টমেটো সস নিয়ে নেব। একটা আপনাদের কাছ থেকেও দেখাচ্ছি যে এটা কত বেশি ক্রিস্পি হয়েছে, একবার আপনারা নিজেই দেখুন।
একেবারে দোকানের মতো হয়েছে এই চপটা। ভেজিটেবল চপ তো আমি ফার্স্ট টাইম বানিয়েছি আর খেতে কিন্তু দারুণ হয়েছে। চপের উপর দিয়ে আমি একটু বিট লবণ ছড়িয়ে দিয়েছি, এতে করে খেতে কিন্তু দারুণ লাগে। একটা চপ আপনাদের ভেঙেও দেখাই, দেখুন এটা কত সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে।
এই চপটা আপনারা বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ মজা হয়। একবার খেলে কিন্তু বারবার খেতে চাইবেন, এতটা বেশি মজা হয়।
বাড়ির সকলকে যদি এইরকম চপ তৈরি করে খাওয়ান তাহলে আপনার প্রশংসা করতে বাধ্য হবে, এত সুন্দর হয় এই চপটা। বিকালে চা বা কফির সঙ্গে আপনারা আড্ডায় এই চপটা তৈরি করে নিয়ে খেতে পারেন। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। যখনই ভিডিও আপলোড করব সেমাত্র আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।